Hey guys, welcome back to my channel Puja's World. This is me your Puja. আর আজকে সোমবার, আর তারিখটা হচ্ছে 8 তারিখ। তো শনিবার করে আমতায় যাই, সেখান থেকে ফিরি আজকে। তা ফিরে অলরেডি আমার এত ঠান্ডা লাগছে, আমার চায়ের জল ফুটছে। রণজিৎ গেছে ওপরে, কারণ গাছগুলো দুদিন ধরে আমরা দেখিনি, তো সেক্ষেত্রে গাছগুলো ও একবার দেখতে গেছে যে কি অবস্থাতে রয়েছে। আর এটা পাউরুটি এনেছি, মিষ্টি পাউরুটি, এটা দিয়ে চাটা খাবো। দাঁড়াও চাটা করে নিই, ছপ ছপ করে চাটা করে নিই। চা পাতা দিয়ে দিয়েছি, এখানে আমার চা ফুটছে। সাথে এনেছি মাছ, মাছটাকে ধোবো। ঝোল ভাত, পেঁয়াজ কলি আলু ভাজা করব, কারণ পেঁয়াজ কলি আর একটুখানি রয়েছে যেটা নষ্ট হয়ে যাবে পরে। তো রণজিৎ বললো আর একটা কী করবো, বাঁধাকপিও আছে, কিন্তু বাঁধাকপি চচ্চড়ি আর করবো না আজকে। পেঁয়াজ কলি আলু ভাজা, মাছের ঝোল করবো, কারণ বেশি কিছু করার মতো সময় নেই। ও কাজে বেরোবো, একটু অফিসে যাবে। তো এখানে আমার চা অলমোস্ট কমপ্লিট, একটু ফুটছে। আর তোমাদের সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি, সকাল থেকে তোমরা দেখে নাও আমি কি করি, ততক্ষণ আমি চাটা করে নিই। এই যে পাউরুটি আর চা, আর গিয়ে ছাদেই চা আর পাউরুটিটা খাবো, কারণ প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডায় পুরো একদম কি বলবো কাঁপ কাঁপ দিচ্ছে। দেশের বাড়ি তো গিয়েছিলাম, সেখানে তো থাকতেই পারিনি, এত এত ঠান্ডা, এত ঠান্ডা, আমি তো ঘর থেকে বেরোতেই পারছিলাম না। ছাদে উঠে গেছি, এই দেখো আমাদের গাছগুলো। রঞ্জিত গাছে জল দিচ্ছে। সকালবেলা এরকম রোদ্দুরে চা খাওয়ার মজাটাই আলাদা।
নাও হতে পারে, কারণ ওটার গোড়া অনেক ইয়ে, সেই যে প্রথমে সেই জল খেয়ে গেছিলো, গোড়াটা পুরো পচে গেছিলো, নরম গোড়া না।
আচ্ছা, তোমাদের আমি একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আমার ঘরের জানালায়, মানে যেই ঘরটায় আমরা থাকি সেই ঘরের জানালায় প্রতিদিন শালিক পাখি আসে। দেখবে এটা?
আমি এই পার থেকে আওয়াজ করি আর ও ওপার থেকে এরকমভাবেই চেঁচায়। এই পাখিটাই আসে প্রতিদিন, দেখেছ? ও ভাবছে কোথা দিয়ে আওয়াজটা হচ্ছে, কারণ জানালার ওপার থেকে তো দেখা যায় না দিনের বেলা, এটা ডে নাইট কাজ আছে সেই কারণে। আর ওপার থেকে এপারে ও যখন দেখতে পায় না তখন এইরকম আওয়াজ করে। মাছ ভাজা। রণজিৎ বলে এত কিছু করার দরকার নেই, কারণ আমরা একটু বেরোবো, কাজ আছে। রণজিৎ যাবে অফিসের দিকে অ্যাটেন্ডেন্স দিতে, আর আমার কিছু কাজ আছে। কাজ বলতে মায়ের বাড়ি যাবো ঘুরতে। ও বললো যে টমেটো ভাতে আলুর চোখা দিয়ে ভাত খেয়ে নেবে, আর মাছের বললো আলু দিয়ে পাতলা ঝোল করতে। পাতলা ঝোল বলতে আদা রসুন পড়বে না, কিছু পড়বে না, শুধু মশলা দেবো, নুন হলুদ লঙ্কার গুঁড়ো আর পেঁয়াজ টমেটো দিয়ে করবো, আর কিছু দিয়ে করবো না মাছটা আজকে। বলছি এখানে পুরো ফেসটা আমার বোঝা যাচ্ছে না, আর ফেসটা একটু ইগনোরই করো।
এইটার একটা মোজা, মোজা বড্ড তুই হারিয়ে ফেলিস, আমার বড় বিরক্ত।
আমি মোজা হারাই না,
খিস্তি খাস এই জন্যই
আমি কাচিনি,
তুলিস তো তুই একটা করে ঠিক তুলবি না, একটা করে মোজা ঠিক দেবো এখান থেকে ওখানে চলে গেছে।
এবার থেকে তুলবো না। এর মধ্যেই কোথাও আছে, খুঁজলেই পাওয়া যাবে।
এখানে একটা গেঞ্জি, ওখানে একটা গেঞ্জি খুঁজে রেখে মোজা।
মোজাগুলো তোর আলাদা একটা বক্স করবি ছোট মতো, যেখানে জিনিস সেখানে জিনিস।
আমার জিনিস হাত দিবি না, আমার জিনিস কোনো হাত দিবি না।
আমি তোর জিনিসে হাত দিই না। এই তো এখানে পড়ে আছে,
দেখেছিস কিরকম কাজ?
চোখটা দিয়ে দেখবি না তো আর কি হবে। ঝাল যেটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি 4 মাস আগে স্ট্রেটনিং করিয়েছি, কেউ বলবে আমি বেদের হালে থাকি খুব। বেদের হাল মানে আমি এরকম করে রেখে দিয়েছি চুলটাকে উইদাউট স্পা। এই যে জিনিসটা, এটা আমার সবথেকে ফেভারিট হেয়ার স্টাইল, এইটা হচ্ছে বেস্ট হেয়ার স্টাইল। তো এখন ও স্নান করে বেরিয়ে পুজো করবে, কারণ পুজো ওই করে, পুজো আমি করি না, করি খুব কম, বৃহস্পতিবারে বিশেষ করে আমি পুজোটা করি।
ম্যাডাম মায়া।
আমি যাচ্ছি ঘুরতে, রণজিৎ যাচ্ছে চাকরি করতে।
চলে গেছে।
আগের দিন আমি বললাম বলে অমনি আমাকে কতটা ডুপ্লিকেট করছিস, তাই তো?
সাইড থেকে কেটে কেটে দিলে তা ওই সস টস দেওয়া থাকলে খাবে না, গায়ে পড়লে। ছিঁড়ে দেবে না পূজা।
DJ DJ
ও জ্বালাই তো ওখানে তুলে রাখি, সুযোগ পেলেই তো সেই ওখান থেকে।
আর খাবে?
ফের কবে 20 টাকা খেলো?
এই তো মাসখানেক আগে।
ও কুইরাটা আমার পেটে গেছে।
কবে?
ব্যাস, দে দে দে, একটু দে,
দিসনি বেশি।
অল্প দে, বেশি দিস না। হুম।
তো
ওই মোজার মতো জুতো কিনতে হবে।
চিন্তা এই সে তো হবেই। আপনি আমাদের নবাব বাহাদুর বলে কথা। চলুন চলুন, অন্দর মহলে চলুন।